Hello friend, welcome back to my channel. আজ আমি তোমাদেরকে বলবো পিরিয়ডসের সমস্যা নিয়ে। এটা বর্তমানে প্রায় প্রত্যেক ঘরে টিনেজার থেকে অ্যাডাল্ট প্রত্যেকেই সম্মুখীন হচ্ছে। পিরিয়ড ডিলে হয়ে যাওয়া প্রবলেম এত কমন হয়ে গেছে যে কি বলবো। তুমি যদি এই homeremedy টা ইউজ করো তাহলে পুরো সব সমস্যার সলিউশন হয়ে যাবে। তার জন্য নিতে হবে একটা পাত্রে দু কাপ জল। এই দু কাপ জলকে ফুটিয়ে এক কাপে পরিণত করতে হবে। হ্যাঁ, এই জলটা যখন হালকা ফুটতে শুরু করবে তখন অন্যদিকে নিতে হবে আদা। অন্যদিকে আদাটাকে এক টুকরো আদা থেঁতো করতে হবে, থেঁতো করে এর মধ্যে দিতে হবে। আদাটা দিয়ে যখন একটু ভালোভাবে ফুটতে শুরু করবে তখন জলের কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবার তার সাথে আবারও মেশাতে হবে এক চামচ মৌরি। হ্যাঁ, মৌরিটা দিয়ে ভালো করে গুলিয়ে দিতে হবে। মৌরি দিয়ে ভালো করে গুলিয়ে আবারও আর একটু ফুটতে শুরু করতে হবে। পুরো এই দুটো উপকরণকে মিশিয়ে যখন ফুটতে শুরু করবে তখন কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আবার দিতে হবে এক চামচ হলুদ, পুরো একটুখানি চিমটি হলুদ, ছোটো চামচের এক চামচ, তার বেশি না। এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে একসাথে ফোটাতে হবে।
আমাদের ঘরে এমন কিছু উপাদান আছে যেগুলি ব্যবহার করে পিরিয়ডকে আমরা রেগুলেট করতে পারি। এগুলোর কোনো সাইড এফেক্ট নেই। যাদের পিরিয়ড টাইমলি হচ্ছে না বা পিছিয়ে যাচ্ছে, ঠিকমতো হচ্ছে না, তাদের জন্য এটা ভীষণভাবে হেল্পফুল একটা রেমেডি। যাদের পিরিয়ড রেগুলার হচ্ছে না তারা একবার এটা ব্যবহার করে দেখো, উপকৃত তোমরা হবেই হবে। এবার এটা পুরো গাঢ় হয়ে গেলে এক কাপে পরিণত হলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে গ্লাসে ঢালতে হবে। আর তোমরা ভাবছো না এটা কখন খেতে হবে, সকালে ব্রেকফাস্টের আগে খালি পেটে তিন দিন খেলে উপকার তোমরা পাবেই পাবে। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা আমাকে জানিও কমেন্টে, সাবস্ক্রাইব করো, লাইক করো। বাই।